আমি প্রেমে পড়েছিলাম একবার, দুবার, বহুবার। কাউকে ভালোবাসিনি, একজনকেই ভালোবেসেছিলাম। প্রেম হলো না। জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না। যেমন শুধু পিলারের ঘর হয় না, ঘর করতে গেলে ছাদ লাগে, প্রেম করতে গেলেও ছাদ দরকার। আমি ছাদ হতে পারিনি, বড়জোর ছাতা হয়েছি। হালকা বৃষ্টিতে জোর করে উড়ে গেছি। ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলায় আশ্রয় নেয়। আমি এতে দোষের কিছু দেখি না। আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টেকে না, ছাদের কার্নিশ হতে হয়। ছোট হোক কিন্তু শক্ত সামর্থ্য হতে হয়। আমি আকাশ হয়ে গেলাম। আমি আকাশ থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি। সে বৃষ্টি ভালোবাসত। বৃষ্টি হয়ে তাকে ছুঁতেই সে কার্নিশের নিচে জড়সড় হলো। আমার তাকে ছোঁয়া হলো না। আমি রাস্তার ধারে নোংরা পানি হয়ে জমে রইলাম, ভালোবাসার মতো। আকাশ হলেও প্রেম টেকে না।